আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো এই তো আমি চুলাতে আগুন দিয়ে দিলাম, কড়াই বসাই দিলাম। তো এখন আমি কি করব, খুব সকাল সকাল চলে আসছি আমি আজকে। তো এই কড়াই থেকে আবার তেল এই কড়াইতে দিচ্ছি। এই কড়াইয়ের তেলটা ছিল কালকে, গতকালকে পটল ভাজা করছিলাম, ওই তেলটা দিয়ে দিলাম। পটল ভাজার তেল তো এমনিতেই খাওয়া যায়। আর আমি আজকে দেখুন কি করছি। ও এই কড়াইটাতে আবার কাজ করা হবে এখন। এই কড়াইটাতে পাশের চুলাতে আমার মেয়ে রান্না করবে। আমার মেয়ে আজকে রান্না করে খাওয়াবে। তো তেল আরও প্রয়োজন এখানে। তো সকালবেলা আমি আজকে নাস্তা তৈরি করিনি। বড় মেয়ে বলছে ও নাস্তা, ওর নাস্তা ওই খাইবো, মানে রেডি করবো ওই। আর আমি আর আরবি কি খাবো, আমরা খাবো ফ্রাইড রাইস, দেশি মানুষের দেশি ফ্রাইড রাইস। তো এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, এটা একটু দিয়ে দাও। এখন এর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। একেবারে সিম্পল সহজভাবে আমি এটা তৈরি করছি। যে ভাইরা দেশের বাইরে থাকে, প্রবাসী, তারা কিন্তু এটা অনায়াসে খুব তাড়াতাড়ি এটা করে খেয়ে নিতে পারবে। দেখা যায় কাজের জন্য তাদের তাড়াতাড়ি করতে হয় সব কাজে, কাজে জয়েন করার জন্য সকালবেলা অনেক সময় না খেয়েও চলে যায় না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এই ফ্রাইড রাইসটা। আর আমরা বাংলায়, নারায়ণগঞ্জের মানুষ, বাংলা ভাষায় বলি ডাইরেক্ট ভাত ভাজা, ভাত ভাজা খাবো না। তুমি কি রান্না করবা করো। তাই তো ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমের দাম তো কমছে না, এবার ডিম খাওয়া যাইব।
হ্যাঁ।
তুমি কি ডিম কিনে আনছো?
না।
তাহলে তুমি কিভাবে নাস্তা বানাইবা তোমার?
আর
তো মরিচটা একটু কম দিয়ে দিচ্ছি, এখানে আরবি বলছে যে মরিচটা কম খাবে, ও ঝাল খেতে পারে না। এখন আমি একটু মশলা অ্যাড করছি এর মধ্যে স্বাদের জন্যে। আপনারা মশলাটা না দিলেও পারেন। একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু চাট মশলা দিয়ে দেব। চাট মশলাটা অপশনাল, এটা দিয়ে দিলাম। হালকা পরিমাণের হলুদ, সামান্য হলুদ দিয়েছি কালারটা আসার জন্যে। এই তো হয়ে গেছে। এখন ভাতটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সহজভাবে সহজ নাস্তা এটা, বা আপনি ভাতটা শুধু ভেজে নিয়ে ডিম ভেজে নিয়েও খেতে পারেন। তো এই দেখুন পাশের চুলা আমার মেয়ে কিন্তু অলরেডি রান্না বসায় দিচ্ছে। এই যে কি রান্না করবা বলো তো, জোরে বলো, কিছু বলো, জোরে জোরে কথা বলো।
নুডলস রান্না করব।
নুডলস।
হুম।
আসলে সত্যি কথা কি, গরম তো প্রচন্ড গরম, তো এই গরমে বাচ্চারা রুটি টুটি খেতে চায় না। রুটি খেলে একদম মানে গলা শুকায় থাকে, অনেক পানির পিপাসা লাগে। এই কারণে আজকে একটু এরকম করতেছি। আর কালকের ভাত না সত্যি কথা অনেকগুলি আছে, এই কারণে ভাতটা কাজে লাগাই দিতেছি। তোমার রান্নাটা দেখাই, হ্যাঁ। তাই তো আমি কিন্তু এদিকে ভাত দিয়ে দিতেছি। এই যে ভাত দিয়ে দিছি, ভাতের চাকাটা ভাঙতে পারি নাই। এবার মেয়ের রান্নাটা দেখতে থাকেন, আমি এদিকে ভাত বাড়তে থাকি। কি কি দিতেছ বলবা, বলো না তো বলবো যে আমি রান্না করতেছি দুইটা, বলতাছি যে মেয়ের কথা। কথা বলবা না? আলু দিয়ে খাইবা? কি হু হ্যাঁ কথা বলো। করিস না রে, ভাত করিস না।
এই তো আলু দিয়ে দিচ্ছে, আলুগুলি ভাজা ভাজা করতেছে। ভাজা ভাজা করবা, তারপর কি দিবা?
হ্যাঁ। ডিম।
ডিম।
হুম।
তুমি অনেক এখানে নিচে যাও, অনেক গরম, যাও। তো দেখুন আমার ভাতটা কিন্তু নাড়াচাড়া করতে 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 ভাজা হয়ে যাচ্ছে অলরেডি। ভাতটা একটু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিলে ভালো লাগে খেতে, মজা লাগে অনেক, মানে বেশি ভাজা হইলে মজা লাগে। এই হলো আমাদের তিনজনের নাস্তা। আর আরবির বাবা তো খুব সকাল সকালে বের হয়ে যায়, ও নাস্তা অনেক সময় খায় না, বাইরে থেকে খেয়ে নেয়। খুব ভোরে চলে যায়, 6টা বাজে 7টা বাজে চলে যায়। আর আমি আয়াতের জন্য অনেক সময় নাস্তা বানায়ও দিতে পারি না, দেখা যায় হালকা পাতলা কিছু খেয়েই চলে যায়। এই তো তোমার রান্না শেষ পর্যায়ে নাকি? আমার কিন্তু হয়ে গেছে।
না না, তোমরা খাই ফেলো।
তো মেয়েটা আমার কত কষ্ট করে দেখছেন, আলু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কাটটা কুচা নিচ্ছে না। একটু আমি নাড়াচাড়া দিয়ে দিই, মজা হইব না। একবারে সাদা রান্না করবা?
না।
কি দিবা?
একটু
হলুদ দিবা? না, একটু হলুদ দিয়ে দিলাম, কালারের জন্য দিয়ে দিলাম। ডিম দিতেছ?
হুম।
তুমি কি ডিম নিছো? দেখছেন বন্ধুরা, আমি কিন্তু নেই নাই আমার মুরগির ডিম, অথচ আমার মেয়েটা নিয়ে নিস।
দেশি ডিম।
আমি দোকান থেকে কিনে আনলাম ডিম। ওই ডিম দাও, তুমি এই ডিম দিতেছো কে? আমি তো ডিমের ব্যবসা করব। আর আমার মুরগিটারে আমি বসাই দিব, মুরগির ডিম, মুরগি লাগবো না আমার আরো। দিয়ে দিলে এই ডিম।
কি দিবা এখন?
নুডলসের মশলা।
নুডলসের মশলা।
হুম।
জোরে জোরে কথা কও, আস্তে আস্তে কথা কইলে বুঝবো, মনে করবো যে আমি কথা কইতাছি আস্তে আস্তে, আবার আমার সাথে সাথে তুমি কথা কও। কথা কস না কে? এই সিরি কথা কও।
পানি দিয়ে দিতেছি।
পানি, তারপরে
হুম। তার পরে নুডলস।
একটু পরে নুডলস কিভাবে?
দেন।
পানি বলক আসলে
হুম হুম।
জাল বাড়ায় দাও। তো জালটা বাড়ায় দিতেছে নাবিলা, পানি বলক আসার জন্য অপেক্ষা। এই তো তোমারই বলক চলে আসছে।
নুডলস বলো।
তো বন্ধুরা, এই পাশে কিন্তু আমার ভাত ভাজা হয়ে গেছে। ভাত ভাজা ওরফে ফ্রাইড রাইস হয়ে গেছে।
বাঙালি ফ্রাইড রাইস।
তো আমি এখন এটা নামাই নেব। তো এই তো হয়ে গেছে আমার ভাত ভাজাটা। দেখছেন কি সুন্দর ঝরঝরা আর অল্প সময় তাড়াতাড়ি হয়ে গেল। আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে। দুইটা রান্নাই কিন্তু খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের নাবিলা প্রায় প্রায় পারে না, ও প্রতিদিন যেমন এই নুডলসটা রান্না করে খায়, এরকম অবস্থা ওর। ওই হচ্ছে নুডলস পাগল। নুডলস যদি সিদ্ধ করেও দেন খেয়ে লাইব, এমন নুডলস খোর। তো এই তো আমি জালটা বন্ধ করে দিলাম।
তোমার এটা কি শুকাই ফেলাইবা? জালটা একটু কমায় দাও, হইতে থাকুক।
মশলাটা পুরো দিয়ে।
তো এই তো রান্নাটা শেষ, পানিটা শুকিয়ে ফেলেছে দেখুন, খুব সুন্দর রান্না হয়েছে। খাইতে কি হয়েছে আমি জানি না, তবে হ্যাঁ মাঝে মাঝে খাই। ও নুডলসটা অনেক রান্না করে, ভালোই লাগে খেতে। তবে একটা কথা কি, মরিচ পেঁয়াজ আলু আমি কিন্তু কাটতে দিছি, কাটতে পারে না, খাইতে পারে রান্না কইরা। তো বন্ধুরা এই হলো আমাদের ভাত ভাজা, ফ্রাইড রাইস। তো এখন শুধু খাবো, নাস্তাটা করে নিই, তারপরে তাড়াতাড়ি আবার দুপুরে রান্না করতে হবে। আরবি তুমি খাইবা? ও আমাদের নাবিলা কি বলে আবার জানেন? বলে আম্মু আমার একটু ভাত ভাজা দিও, তোমার নুডলস দিও। আরবি না, ঠিক না? তোমার নুডলসও আমাদের দিও। দেখছেন কি খোর নুডলস খোর, একটা কিছুর মধ্যে নেয় না, একটা বাটিতেও নেয় নাই, একটা প্লেটেও নেয় নাই, কড়াই থেকেই খাইতেছে দেখছেন। আবার এই কড়াইটারে একেবারে পরিষ্কার করে ফেলবো খাইয়া, ধুই তো হইব না আমার। তো বন্ধুরা এখন খাবো আমরা, নাস্তা করবো হালকা পাতলা, হালকা পাতলা না, পেট ভরেই খাওয়া হইব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিই। একটু মজা করলাম, একটু রান্না করলাম আপনাদের সাথে, ছোট্ট একটা ব্লগ মেয়েদেরকে নিয়ে। তো এখানে এই যে আরবি কিন্তু খাচ্ছে অলরেডি, এই যে দেখুন, এই যে আরবি মনি খাইতাছে, কি মজা, মজা হয়েছে। আর হ্যাঁ, আমার বড় মেয়ে রান্না করবে, ও কাটাকুটি করতে পারে না তো কি হয়েছে, রান্না করতে পারে না বলেন, ও কিন্তু রান্না করতে পারে। হালকা পাতলা রান্না টান্না শিখতেছে, ওর জন্য দোয়া করবেন। আর ও আমার ভিডিওতে না ঠিক চ্যানেলে রান্না বান্না করবে মাঝে মাঝে, আপনারা চাইলে ওর থেকে অনেক কিছু শিখতে পারবেন। বড় শেফ তো। তুমি খাও, খাও কি তুমি ভাত? তুমি নুডলস খাও, ভাত খাও, আরো আছে পাতিলে, আরো আছে। এদিকে আমাদের আয়াত সোনা পাখি খেলতেছে একা একা। তো ভিডিওটা এখানে শেষ করি বন্ধুরা, দেখা হবে আরেকদিন মজার কোনো রান্না বা মজার কোনো মুহূর্ত নিয়ে বাচ্চাদেরকে সাথে করে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তোর দেখাই দিই তোরে।
না না।